প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দারুণ একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, শুরু করার আগে আমি যে কথা সবসময় বলে থাকি যে যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে অনুরোধ করছি। আর শুরু করার আগে প্রথমে প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেখেন। এখানে নিয়োগটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যে বাংলাদেশ বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের চাকরি, টোটাল পদ সংখ্যা একশো বারো জন। আমি আবার বলছি, বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের চাকরি টোটাল পদ সংখ্যা একশো বারো জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি প্রথম থেকেই আলোচনা করছি। প্রথম যে পদটা দেখতে পাচ্ছেন এখানে, আমার প্রথম পদের নাম আছে এখানে সহকারী হিসাব কর্মকর্তা। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে তিরিশ হাজার দুশো ত্রিশ টাকা, লোক নেওয়া হবে উনিশ জন। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয় সেটা হচ্ছে এম কম বাণিজ্য বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অথবা তিন বছরের অভিজ্ঞতা সমেত বিকম ডিগ্রি বাণিজ্য বিভাগে স্নাতক। প্রিয় দর্শক, আমার দুই নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন, আমার দুই নম্বর পদে বলা হয়েছে এখানে সহকারী মাঠ তত্ত্বাবধায়ক। আমি আবার বলছি, সহকারী মাঠ তত্ত্বাবধায়ক আপনাকে প্রতি মাসে বেতন দেবে সাতাশ হাজার তিনশো টাকা, লোক নেবে সাঁইত্রিশ জন। প্রিয় দর্শক, এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে দ্বিতীয় বিভাগে বিএসসি বিজ্ঞান বিভাগে, আর এখানে বিএজি ডিগ্রি বিএসসি এজি। প্রিয় দর্শক, আমার তিন নম্বর যে পদটা চলে আসছে এখানে, তিন নম্বর পদে বলা হয়েছে এখানে, এটা হচ্ছে আমার তিন নম্বর পদ। তিন নম্বর পদে বলা হয়েছে এখানে যে উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন আপনাকে প্রতি মাসে বেতন দেবে চব্বিশ হাজার চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, লোক নেওয়া হবে দেখেন চোদ্দো জন। এখানে বলা হয়েছে যে স্নাতক ডিগ্রিধারী, অভিজ্ঞতা থাকিলে অগ্রাধিকার দেওয়া হইবে। প্রিয় দর্শক, আমার এখানে এখন চার নম্বর যে পদটা সেটা আলোচনা করবো আমি। চার নম্বর পদে বলা হয়েছে এখানে, এটা আমার চার নম্বর পদ, যে উচ্চ বিভাগীয় সহকারী হিসাব, উচ্চ বিভাগীয় উচ্চ বিভাগীয় সহকারী হিসাব আপনাকে বেতন দেবে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, এখানে লোক নেওয়া হবে পনেরো জন। প্রিয় দর্শক, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে চাওয়া হয়েছে যে বিকম ডিগ্রি বাণিজ্য বিভাগে, এখানে বলা হয়েছে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হইবে। প্রিয় দর্শক, আমার পাঁচ নম্বর যে পদটা দেখেন এখানে পাঁচ নম্বর পদে বলা হচ্ছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন, আপনাকে এই পদের জন্য বেতন দেবে প্রতি মাসে বাইশ হাজার চারশো নব্বই টাকা, লোক নেওয়া হবে চোদ্দো জন। প্রিয় দর্শক, এই পদে বলা হয়েছে যে এস এস এইচএসসি আর টাইপে ইংরেজি ও বাংলায় যথাক্রমে বিশ তিরিশ ও বিশ শব্দের গতি, অভিজ্ঞতা অগ্রাধিকার। প্রিয় দর্শক, এখন আমার ছয় নম্বর পদে আমি আলোচনা করব। ছয় নম্বর পদটা চলে আসছে সর্বশেষ সর্বশেষ পদটা হচ্ছে এটাই যে নিম্ন নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব, আপনাকে এই পদের জন্য প্রতি মাসে বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, লোক নেওয়া হবে তেরো জন। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া সেটা হচ্ছে টাইপে ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও বিশ শব্দের গতি সম্পন্ন তৎসহ এইচএসসি অবলিক বাণিজ্য বিভাগ থেকে পাশ করতে হবে। প্রিয় দর্শক, আমি এখানে যে লোকগুলো নেওয়া হবে, সকল লোক কী কী পদে লোক নেওয়া হবে, কয়জন লোক নেবে, সকল তথ্য আপনাদেরকে বলে দিয়েছি। যাই হোক প্রিয় দর্শক, এখন আরও কিছু তথ্য বাকি আছে। তথ্যগুলো হচ্ছে এখানে কিছু সকল তথ্য সকল তথ্য আপনাদেরকে আমি স্ক্যান করে দিই, আপনাকে অবশ্যই স্ক্যান করে দিচ্ছি, সকল তথ্য মনোযোগ সহকারে দেখে নিন। এখানে আমি আরেকটা কথা না বলে নয়, যেটা দেখতে পাচ্ছেন এখানে যেটা বলা আছে যে নিয়োগ, এখানে আবেদনের শেষ শুরুর তারিখ দেখেন, আবেদনটা করবেন আপনি সাতাশ সাতাশে মে দু হাজার চব্বিশ সাল, সাতাশে মে দু হাজার চব্বিশ সাল থেকে আবেদন করা শুরু হয়েছে সকাল দশটা থেকে। এবং আবেদনের শেষ সময়টা দেখেন এখানে দেখেন আবেদনের শেষ সময়টা বলছি আমি, আবেদনের শেষ সময়, শেষ তারিখ আছে তেরো জুন, তেরো জুন দু হাজার চব্বিশ সাল। আপনাকে অবশ্যই তেরো জুনের ভিতরে আবেদনটা করতে হবে। প্রিয় দর্শক, সকল তথ্য সকল তথ্য আমি একটু স্ক্যান করে দিচ্ছি, আপনারা স্ক্যান করে দিচ্ছি, আপনারা সবাই সুন্দর করে দেখে নিন কী কী তথ্য চাচ্ছে, কত টাকা ব্যাংক ড্রপ, সকল তথ্য এখানে দেওয়া আছে। আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং সেই সেই মোতাবেক আবেদনটা করে ফেলবেন। আমার শেষে আরেকটু কথা আছে, দেখেন এখানে দেখেন আরেকটু তথ্য আছে বাকি আছে, আমার শেষ পৃষ্ঠা এটাই। তো এই নিয়োগের যে সকল তথ্য দেখেন এখানে দেওয়া আছে, আপনাকে অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। আপনি চাইলে ফোন নম্বর আছে এখানে, এই যে ফোন নম্বরে ফোন নম্বর চাইলে যোগাযোগ করে নিতে পারেন, যে শূন্য দুই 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 তিন তিন আট দুই এক এক নয়। আপনি চাইলে ইমেলও করতে পারেন, দেখেন ইমেলের ঠিকানা আছে এখানে। ওকে প্রিয় দর্শক, আমি লাস্টে একটা কথা বলি যে নিয়োগটি সূত্র দেখেন, নিয়োগটি সূত্রকে প্রকাশিত কোন জায়গা থেকে দেখেন, তেইশ তেইশ পাঁচ দু হাজার চব্বিশ সাল থেকে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় দুই নম্বর পৃষ্ঠে নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, আপনি চাইলে এই পত্রিকা এই দিনে দেখে সকল তথ্য জানতে পারবেন। যাই হোক প্রিয় দর্শক, একটা কথা যে নিয়োগ সময় যদি কোনো তথ্য না আপনার জানার প্রয়োজন থাকে অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। আর শেষ করার একটা কথা বলি আবারও, যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি বা বেসরকারি বা প্রতিষ্ঠান কোম্পানি যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।